আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আমি আজকে রান্না করব কিভাবে দেশি মুরগি পেঁপে দিয়ে রান্না করা যায় সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। তা আমি কিভাবে রান্না করি চলুন দেখে যাওয়া যাক। তাই যে আমি মাংসকে আর পেঁপেকে একসঙ্গে দিয়েছি, যেহেতু দেশি মুরগি সেজন্য পেঁপে একসঙ্গে দিলেও সমস্যা নাই, কিন্তু পেঁপে ওই অন্য মুরগি দিয়ে রান্না করলে ব্রয়লার বা সোনালি মুরগি, তাহলে মাংসগুলো সব গলে যায়। তা আমি এই যে পেঁয়াজ দিয়ে তেজপাতা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বাটা মশলা দিয়ে দেবো। তার আগে একটু পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর আগে। বাটা মশলা দিয়ে দেবো 1 টেবিল চামচ। শুকনো মরিচের গুঁড়া দিব, বেশি না, আমরা কম ঝাল খাই, 1 চা চামচ। লবণ স্বাদ আবার দিব। এটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাংস পেঁপে একসঙ্গে দিয়ে কষাবো। মশলা কষা হয়ে গিয়েছে, তেল বেরিয়ে আসছে। আমি এখন পেঁপে আর মাংস দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষা হয়ে গেলে ফিরে আসছি। মাংস কষা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে দিলাম। প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে পেঁপে মাংস সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এই তো আমার পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, আর একটা কাঁচা মরিচও দিয়ে দেবো, একটু ফ্লেভার আসবে আলাদা। এই করলাগুলো আমি আমার ছাদ বাগান থেকে নামিয়ে নিয়ে আসছি। এখন আমি এগুলো কেটে ধুয়ে ভাজি করব। করলাগুলো এভাবে কেটে নিয়েছি। এবার একটু সামান্য হলুদ দিয়ে দেবো, এটা লবণ দিয়ে দেবো।
সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিব। সিদ্ধ হয়ে গেলে তারপরে তেলে দিয়ে দেবো, তাহলে কম তেল লাগবে, কালারটাও সুন্দর থাকবে। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। একটু ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এই যে এখন আমি নামিয়ে তেলে দিয়ে দেবো। অল্প তেল দিয়েছি আর এই যে পেঁয়াজ ইগুলা দিয়ে দিয়েছি, করলাগুলা, আর পেঁয়াজটাও এখন দিয়ে দেবো। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে করলাটা খেতে ভালো লাগে। আর এই পেঁয়াজ ভাজা হতে হতে করলাটাও ভাজা হয়ে যাবে, যেহেতু সিদ্ধ হয়ে আছে বেশি না ভাজলেই হবে। আমি এখন এটাকে এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একভাবে রেখে দিলে বা তল থেকে পুড়ে যাবে। আমি এভাবে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি সময় ভাজা হবে না, অল্প সময় ভেজে নিতে হবে। পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এ তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়ে আছে। তেলও কত কম তেলে আমি ভেজে নিয়েছি। এইভাবে আপনারাও ট্রাই করবেন, কম তেলে রান্না করবেন, স্বাস্থ্য সুন্দর থাকবে। এখন টমেটো সস দিয়ে রুই মাছ রান্না করবো। তাই রুই মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে, এখন মাছগুলো একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিয়েছি। আর এদিকে মশলাটা আমি যে কষিয়ে নিয়েছি, বাটা মশলা দিয়েছি, আর সেই সঙ্গে টমেটো সসও দিয়ে দিয়েছি। এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তেলটাও বেরিয়ে আসছে। মশলা কষা হয়ে গেছে, আমি এবার পানি দিয়ে দিলাম। পানি ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দেবো।
মাছগুলো সব দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এখন দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলোর জালটা একটু কমিয়ে দেব। এটা আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে, রুই মাছের টমেটো সস দিয়ে রুই মাছের ঝোল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে। ঘরে থাকা উপকরণ দিয়ে একটি সবজি রান্না করলাম। এখানে আছে মিষ্টি কুমড়া, লাউ, বরবটি, গাজর, পেঁপে, বাঁধাকপি, গাজর দিয়ে একটি সবজি রান্না করলাম। পটল ভাজি করলাম, সিদ্ধ করে নিয়ে হলুদ লবণ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে তেলে অল্প তেলে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরেন্দ্র কলেজ। দীর্ঘদিন পরে আমি আমার এই কলেজে একটু এসেছি, তা একটু দূর থেকে ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগলো আপনাদের। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।